নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড চিলে আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের পটলের একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। একবার খেলে মন ভরবে না পটলের এই ইউনিক রেসিপি, বারবার খেতে ইচ্ছে করবে। বাজারে এখন প্রচুর পটল পাওয়া যাচ্ছে। এখন আমরা পটল অনেকভাবেই রান্না করছি। এইভাবে একবার পটল রান্না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ ছটা পটল। পটলগুলো আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর পটলের মাথার দুদিকটা একটু করে বাদ দিয়ে দিয়েছি, এতে পটলগুলো গ্রেট করতে সুবিধা হবে। তো এখানে আমি এরকম একটা সরু গ্রেটার নিয়েছি, পটলগুলো গ্রেট করে নেব। আপনাদের কাছে এর থেকে ছোট বা বড় গ্রেটার যদি থাকে সেটা দিয়েও পটলগুলো এইভাবে গ্রেট করে নিতে পারেন। খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই পটলগুলো গ্রেট করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। তো পটলের নরম বীজগুলো একসাথে গ্রেট করে নিয়েছি। যদি বীজগুলো শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে বীজগুলো বাদ দিয়ে দিতে পারেন। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি চারটে গোটা এলাচ, এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি পনেরোটার মতো গোটা গোলমরিচ, আর সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা সর্ষে। এবার একেবারে লো ফ্লেমে প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো গোটা মশলাটাকে ভেজে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। তো প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ড লো ফ্লেমে ভাজার পর যখন গোটা সর্ষে এইভাবে চিটমিট করে ফুটতে শুরু করবে সেই সময় মশলাগুলোকে নামিয়ে একটা বাটিতে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। তো মশলাটা একটা বাটিতে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি। এবার মশলাগুলো গুঁড়ো করে নেব। সাথে অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিক্সারেও গুঁড়ো করে নিতে পারেন, তবে একেবারে মিহি গুঁড়ো করবেন না, একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এখন এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই আবার গরম করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। চাইলে আপনারা সাদা তেলও রান্নাটা করতে পারেন, কিন্তু সর্ষের তেলেই রান্নাটা বেশি ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পটল। এবার হাই ফ্লেমে প্রথমে পটলটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিট পটলটাকে ভেজে নেব, যাতে পটলের যে এক্সট্রা জলটা আছে সেটা পুরোপুরি শুকিয়ে যায়। আর পটলটাকে একদম লাল করে ভাজবো না, একটু হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব।
বন্ধুরা, এইভাবে পটল একবার রান্না করে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা পটল অপছন্দ করে তারাও একবার এইভাবে পটল রান্না করলে আঙ্গুল চেটে খেতে বাধ্য হবে। বন্ধুরা, আজকে শেয়ার করা পটলের ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এর আগেও আমি পটলের আরও অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছি, সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। আশা করছি সেই সমস্ত পটলের রেসিপির ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো তিন থেকে চার মিনিট পর দেখুন পটলের জলটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। ঠিক এরকমভাবে পটলটাকে ভেজে নেব। তো পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা বাটিতে তুলে আমি পাশে রেখে দিলাম। এবার কড়াইটা একটু পরিষ্কার করে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ সর্ষের তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হামানদিস্তায় গুঁড়ো করে রাখা মশলা। দিয়ে এবার মশলাটাকে একেবারে লো ফ্লেমে একটু ভেজে নেব। তো কয়েক সেকেন্ড মশলাটা ভেজে নেওয়ার পর আমি এতে যোগ করে দিচ্ছি হাফ চামচ কুড়ানো আদা। হাফ ইঞ্চি আদার একটা টুকরো আমি একটু গ্রেট করে নিয়েছি। আদাটা মশলার সাথে একটু ভেজে নেব। মশলা থেকে সুন্দর একটু সুগন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটা মশলার সাথে দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। আলুটা প্রায় দু থেকে তিন মিনিট মশলার সাথে ভেজে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো একটু বেশি পরিমাণে দিলাম, এতে কিন্তু রান্নার টেস্ট দারুণ হয়। দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আলুর সাথে মশলাগুলো একটু ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সাথে আলুটা একটু ভাজাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
আপনারা সবজির পরিমাণ অনুযায়ী টমেটো কম বেশি করে নিয়ে নেবেন।
এবার টমেটো, আলু, মশলা সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো টমেটো, আলু, মশলা সব কিছু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে ঝোলটা ভালো মতো ফুটিয়ে নেব।
তো মিডিয়াম ফ্লেমে ঝোলটা দু মিনিট মতো ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। দিয়ে পটলটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একঘেয়েমি পটলের রেসিপি ছেড়ে একবার এইভাবে পটল রান্না করে দেখুন। গরম ভাতের সাথে বা রুটির সাথে দারুণ টেস্ট হয় খেতে। আর মাছ মাংস ছেড়ে শুধু এটা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলতে পারবেন। খুব ভালো করে পটলটা মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। তো দেখুন, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। নাড়াচাড়া করে এবার দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন তৈরি হলো। তো দেখুন, ঝোলটা বেশ শুকিয়ে গেছে। রেসিপিটা ঠিক এরকমই রাখতে হবে। খুব বেশি শুকিয়ে গেলেও হবে না, আবার খুব বেশি ঝোল থাকলেও হবে না। দেখুন, পটল আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাদাম। এখানে দু চামচ বাদাম আমি অল্প একটু তেলে ভেজে নিয়েছিলাম। অবশ্যই বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, খাওয়ার সময় মুখে পড়লে দারুণ একটা টেস্ট আসে। তো বাদামটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ কসুরি মেথি। চাইলে আপনারা একটু গরম মশলাও দিতে পারেন। আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম তাই আর গরম মশলার গুঁড়োটা দিলাম না। বাদাম আর কসুরি মেথি দিয়ে আরও পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো রান্নাটা করে নিয়েছি। রান্নাটা আমার একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাত বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। একবার এভাবে ট্রাই করে দেখুন, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে আর ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পটলের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।